সেরা পরিকল্পনা, সেরা পরিবেশ, এর জন্য ময়না পঞ্চায়েত সমিতি আমাদের এই পুরস্কারটা দিয়েছেন। তারা সার্বিকভাবে এই বিবেচনা করেছেন। আমাদের যে এবারের থিম মোবাইলে বন্দি জীবন, এটা তাদের কাছে যে বিশেষ ভাবনা এবং আমাদের এই পরিকল্পনাকে তারা সাধুবাদ দেওয়ার জন্য আমাদের দেউলি সার্বজনীন দুর্গোৎসব কমিটি, যার পরিচালনায় দেউলি অলস্টার ক্লাব, তাদের এই সেরা পরিকল্পনা এবং সেরা পরিবেশ, এই জন্য তারা আমাদের এই পুরস্কারটা দিয়েছেন। এবং এই পুরস্কার পেয়ে আমরা খুবই অনুপ্রাণিত হয়েছি। এবং এটা আপনি ধরতে পারেন প্রায় প্রতি বছরই আমরা বিভিন্ন সমাজ সচেতনতামূলক যে প্রোগ্রাম আমরা করে থাকি, তার অঙ্গ হিসেবেও এবারেও আমরা এভাবে সমাজকে একটা সচেতনতার জন্য যে বার্তা আমরা দিতে চেয়েছি, সেই বার্তাটা পরিবেশ মানুষের কাছে একটা গ্রহণযোগ্যতা রয়েছে তারা মনে করেছেন, তাই তারা আমাদের এই পুরস্কারটা দিয়েছেন। এবং এই পুরস্কারটা আমাদের ক্ষেত্রে একটা বিশেষ অনুপ্রেরণা। এবং প্রতি বছরই যখন আমরা এইভাবে পুরস্কৃত পাই, আমার ময়নাও আমাদের পুরস্কৃত করেছেন, তাদের কাছ থেকে আমরা পুরস্কার পেয়েছি। এই যে পুরস্কার পাওয়াটা আমাদের কাছে আমাদের দায়িত্বটা বাড়িয়ে দেয়। ফলে পরবর্তীকালে আমরা আরো ভালো আরো ভালো সুন্দর ভাবনা এবং মানুষের কাছে অন্তত কিছু বার্তা দেবো, যেটা মানুষদের মধ্যে একটা সচেতনতা আসবে, সেই বার্তাটা আমরা দিয়ে থাকি এবং সেইভাবেই এবছর আমরা পরিকল্পনাটা করেছি।
যাত্রা প্রায় বিলুপ্ত পথে, কিন্তু বর্তমান দিনে যাত্রারও সুদিন আসছে। আজকে প্রচুর মানুষ আসছে, কেমন লাগছে বলুন?
যাত্রাটা আমরা বিগত প্রায় তিন চার আগে আমরা করতাম, পরে অবস্থা পরিপ্রেক্ষিতে আমরা যাত্রাটা প্রায় বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু গত দু তিন বছর ধরে আমাদের একজন বিশিষ্ট লোক আছেন, তিনি আমাদের ভীষণভাবে এই যাত্রার ব্যাপারে উৎসাহিত করেছেন এবং তার উৎসাহ এবং অনুপ্রেরণাতে আমরা এই যাত্রাটা করছি। এবং এই যাত্রাটা একটা ভালো পর্যায়ে গ্রাম বাংলার মানুষ এই যাত্রাটাকে আবার নতুনভাবে তারা শুনতে চাইছেন, সুন্দরভাবে তারা এসছেন এবং তারা শুনছেনও। ফলে এটা আমাদের কাছেও একটা ভালো দিক। ফলে এখন আমরা প্রায় প্রতি বছরই আমরা যাত্রাটা করি। সাধারণত ষষ্ঠীর দিন আমরা করতাম, এখন আমরা সপ্তমীতে করি, তাতে যাতে সুস্থভাবে লোকেরা যাত্রাটা শুনতে পারে।
আপনার নাম?
আমার নাম বুদ্ধদেব লাইয়া, আমি এই উৎসব কমিটির সম্পাদক।
সুমন, মুখটা।
শেষ দশক যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে প্রথম যে যখন মোবাইলগুলো আসতে শুরু করে, যেহেতু আমাদের জন্ম মানে আমাদের বড় হয়ে ওঠা আশি এবং নব্বইয়ের দশক ধরে, ফলে আমরা কিন্তু মোবাইলের আসাটা দেখেছি। তখন একটা স্বপ্ন স্বপ্ন মনে হতো যে একজনের সঙ্গে আরেকজনের সঙ্গে একটা সম্পর্ক রাখার জন্য মোবাইল ফোনটা আমরা ব্যবহার করতে পেরেছি বা কারো হাতে দেখছি, সেটাও অনেক বড় কিছু ছিল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে দেখেছি যে সেই মোবাইল শুধুমাত্র যোগাযোগের একটা মাধ্যম নয়, তার মধ্যে এত রকম মাল্টি অ্যাপস এবং আজকের দিনে সোশ্যাল মিডিয়া, গেমস এত বেশি পরিমাণে বাচ্চাদেরকে আকৃষ্ট করছে, বড়দের আকৃষ্ট করছে, রিলস, ভিডিও। মানুষরা আজকে মোবাইলের যেমন হাতের মধ্যে একটা দুনিয়া চলে এসছে, তেমনই মোবাইল ফোনের মধ্যে বোধহয় মানুষরা বন্দী হয়ে যাচ্ছে। ফলে যে চিন্তা ভাবনা নিয়ে যে বিজ্ঞান সুফল নিয়ে এসেছিল, আজকে তার বেশ কিছু কুফল বা মারাত্মক দিকগুলো কিন্তু আমরা দিনের পর দিন লক্ষ্য করছি। এবং ক্লাব সংগঠন হিসাবে, একটা রেসপন্সিবল ক্লাব সংগঠন হিসাবে এটা আমাদের দায়িত্ব, আমাদের চিন্তা ভাবনার মধ্যেই পড়েছিল যে এই বছরটা অন্তত গ্রামীণ স্তরে আমাদের একটা দেখতে পাচ্ছেন যে একটা বড় খেলার মাঠ রয়েছে। আমরা মানে আমরা যখন মানে ছোট ছিলাম, মানে বাচ্চাদের খেলার জায়গা পাওয়া যেত না, ঝগড়া করতে হতো বিদ্যালয়ের সঙ্গে, মাঝে মাঝে মানে তর্ক করতে হয়েছে যে আমাদের জন্য খেলার জায়গাটা এই দিকটা দিতে হবে। আজকের দিনে মাঠ ফাঁকা থাকে, সারা বিকালবেলা বাচ্চারা আর খেলতে আসছে না। তো এই চিন্তা ভাবনাটা আমরা রেখেছি যাতে সবাই মোবাইল থেকে একটু মুক্তি পায় এবং তাদের মতো করে, মানে পাশাপাশি বসে আছি বটে কিন্তু আমরা অনেক দূরের, এই জায়গাগুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসার জন্য একটা চিন্তা ভাবনা করেছি। জানি না মানুষদের সামনে কতটুকু তুলে ধরতে পেরেছি, তবে বার্তাটুকু একটা দেওয়ার চেষ্টা করেছি, এটা খুব স্পষ্ট।
আগামী দিনে আর কি কি অনুষ্ঠান বাকি রয়েছে? আগামী দিনের অনুষ্ঠান?
হ্যাঁ, আগামী দিন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আপনারা দেখেছেন গতকাল আমরা কৃতি ছাত্রছাত্রী সংবর্ধনা সভার মাধ্যমে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছিল। আজকে একটা গ্রাম বাংলার অন্যতম শিল্প যাত্রা অনুষ্ঠান হচ্ছে। আগামীকালকে আমাদের এই দেউলি অলস্টার কালকে রয়েছে আমাদের খিচুড়ি প্রসাদ বিতরণ এবং অষ্টমী পুজো রয়েছে, এবং নবমীর দিন আমাদের এই দেউলি অলস্টার ক্লাবের পরিচালনায় একটি যোগা সেন্টার রয়েছে। সেই যোগার যিনি স্যার রয়েছে তিনি তার ছাত্রছাত্রীদের নিয়ে এখানে একটা প্রদর্শন করবেন এবং লোকাল স্থানীয় ছেলেমেয়েদেরকে নিয়ে একটা নাচের অনুষ্ঠান রয়েছে। তারপরে একটু আমরা মনোরঞ্জনমূলক যুবকদের জন্য এক হচ্ছে একটা অর্কেস্ট্রা মানে সাংস্কৃতিক সন্ধ্যা একটা রয়েছে, সেটাতেও একটা ভালো সাংস্কৃতিক সন্ধ্যা হবে। এবং শেষ দিন আমাদের একদম মানে এটা রয়েছে, কারণ একটু যুবকদের একটু উৎসাহিত করার জন্য আমাদের ডিজে নাইট রয়েছে, সেটা একেবারেই সময় মেনে এবং নির্দিষ্ট নিয়মের মধ্যে সাড়ে সাতটা থেকে সাড়ে দশটা পর্যন্ত একদম সময় নির্ধারিতভাবে এটার মধ্যেই শেষ হবে এবং তারপর আমাদের প্রতিমা নিরঞ্জন হবে আতশবাজি সহকারে। সবাইকে আহ্বান করব আগামী কয়েকদিন সারা বছরের যে দুঃখ দুর্দশা আমাদের যা কিছুই থাকুক না কেন, আমরা যাতে ভুলে একাত্ম হতে পারি, পুজোর যে গুরুত্ব সেখানে আমাদের ভেদাভেদগুলোকে ভুলে গিয়ে আপাতত এই কয়েকটা দিন আমরা আবার নতুন করে নতুন স্বপ্ন দেখতে পারি, সেই আশা আপনাদের মাধ্যমে জানাচ্ছি। সবাইকে আহ্বান জানাচ্ছি আমাদের দেউলি অলস্টার ক্লাবের পক্ষ থেকে, যাতে সবাই আমাদের মণ্ডপে আসেন। আমি সন্তু হাজরা, দেউলি সার্বজনীন দুর্গোৎসব কমিটির ভাইস প্রেসিডেন্ট।